হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচন হওয়ার নির্বাচিত হওয়ার পরে ওনাকে আমিরুল মুমিনিন উপাধি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে এই আমিরুল মুমিনিন এই উপাধিটা কারোরে দেওয়া হয় নাই। আমিরুল মুমিনিন এই উপাধিটা হযরত ওমরকেই দেওয়া হয়েছে। আর এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত এত টাইট ছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় কোন মুনাফিক, কোন বেদিন, কোন কাফের, কোন মুশরিক ইসলামের বিপরীত একটা শব্দ বাহির করবে এরকম মায়ের পুত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জন্মগ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিল। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কোয়ালিটি বর্ণনা করছেন, যে হাদিসটা আমরা প্রত্যেক জুমায় প্রত্যেক মসজিদে সারা পৃথিবীর প্রতি মসজিদে পড়া হয়। আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। এই হাদিসের মধ্যে নবীজি সাহাবীদের কোয়ালিটি বর্ণনা করতেছেন। কি বলতেছেন? আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর, আমার আবু বকর হইল উম্মতের মধ্যে উম্মতের প্রতি সবচেয়ে দয়ালু। সুবহানাল্লাহ। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আর শরীয়তের হুকুম আহকামের ব্যাপারে, আল্লাহর বিধানের ব্যাপারে সবচেয়ে কঠোর হইল উমর। সুবহানাল্লাহ। উমর হইল সবচেয়ে কঠোর আল্লাহর বিধানের ব্যাপারে। ওয়া আসদাকুহুম হায়ান উসমান, আর আমার উম্মতের মধ্যে সবচেয়ে লজ্জাশীল ব্যক্তি হইল উসমান। সুবহানাল্লাহ। ওয়া আসদাকুহুম হায়ান উসমান ওয়া আকদাহুম আলী, আর আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ বিচারক হইল আলী। সুবহানাল্লাহ। সাহাবীদের, নবীজি সাহাবীদের কোয়ালিটি বর্ণনা করতেছে। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়ও কোন মুনাফিক শব্দ করার সাহস পায় নাই, কারণ যখনই যেটাকে শরীয়তের খেলাফ উল্টাপাল্টা দেখছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে দমায় ফেলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর এই দুই সাহাবীর আমলে শাসন ব্যবস্থা ছিল খুব টাইট। ওমর তো দুনিয়াতে আছে, ওমর থাকা অবস্থায় কারো শব্দ করার সাহস নাই। ইতিহাসের মধ্যে আছে, যেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, সেই দিন মুক্ত তরবারি হাতে নিয়ে বলছেন, আজকে আমি ওমর ইসলাম গ্রহণ করছি, আর কোনো গোপনে কোনো নামাজ নাই, এখন থেকে নামাজ হবে প্রকাশ্যে। যদি এমন কোন মায়ের পুত তার মায়ের বুকটা খালি করতে চায়, সে যেন আয়েশা ওমরের সামনে দাঁড়ায় ওমরের সাথে মোকাবেলা করে। সুবহানাল্লাহ।
ইসলামের ইতিহাসে ওমর আজ থেকে চোদ্দশত ছিচল্লিশ বছর আগে ইন্তেকাল করছেন। এই পর্যন্ত ওমরের নাম শুনলে আমার পর্যন্ত শরীরের পশম খাড়ায় গেছে, আপনাদের অনেকেরই দাঁড়ায় থাকবে, এটাই স্বাভাবিক। কারণ নবীজির মুখের ঘোষণা, লাউকানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হওয়ার সিরিয়াল থাকতো আর নবী হইতো তাহলে উমরই হইতো। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও কোনো বিশৃঙ্খলা তৈরি হয় নাই। ওমরের পরে খেলাফতের দায়িত্ব আসলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খেলাফত আসলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খেলাফত আসলো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এবার এদের খেলাফত কাল কত কত সময়, কে কত সময় খেলাফত চালাইছেন এই বিষয়টাও আমাদের জানা দরকার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত চালাইছেন দুই বছর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত চালাইছে দশ বছর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত চালাইছেন বারো বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত চালাইছেন ছয় বছর। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত চালাইছে ছয় মাস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও খেলাফতের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে, কিন্তু পারে নাই। কারণ ওমর দুনিয়াতে আছে, ওমর যতদিন আছে ততদিন ইসলামের মধ্যে কোনো কিছু ঢুকানো যাবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, এটা ভালো করে জানতো ইহুদিরা। এই জন্য কোনো ইহুদি সাহস করে নাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে এই ইহুদিরাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন। কেমন ভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াইতেছিল। এই ফজরের নামাজ পড়ানো অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক ফজরের নামাজের সময় বড় বড় কেরাত পড়তেন। কোন সময় পড়তেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কখনো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা তেলাওয়াত করতেন, কখনো সূরা ইউসুফ, কখনো সূরা মারিয়াম। এই সূরাগুলি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি তেলাওয়াত করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছেন, আহ সাহাবীদের তেলাওয়াত মনে হইতেছে যে না জিবরাইল আলাইহিস সালাম এক একটা আয়াত নাজিল করতেছে আর অটোমেটিক জবান দিয়া বাইর হয়ে যাইতেছে। সুবহান।
এরকম তেলাওয়াত, এক অর্থ বুঝতেছে, পিছনে সাহাবীদেরকে ইমামতি করতেছেন কে? ওমর রাদিয়াল্লাহু। কেমন কেমন ধ্যানমগ্ন। আর কোরআন শরীফ আপনারা নিজেরাও নামাজে একটু খেয়াল করে পড়ে দেখেন, অর্থের প্রতি লক্ষ্য রেখা পড়ে দেখেন, দেখবেন যে আপনার মন, দিল, শরীর সব স্থির হবে। তখন আপনার কাছে মনে হইব এই নামাজটাই সবচেয়ে শান্তি। ঠিক কিনা জোরে বলেন? আর কোন কোন নামাজের সময় যদি চোখের পানি আসে, অনেকে মনে করতে পারে নামাজের সময় সূরা কেরাত পড়ে আবার কান্দন লাগেনি বা চোখের পানি আসেনি। এই কথাটা যারা মনে করে এটা ভুল মনে করে। কোরআন এমন একটা জাদু মাখা, কোরআন এমন এক অলৌকিক মুজিজা। কোরআনের আয়াত শুনলে স্বাভাবিকভাবে অনেক মানুষ আমার চোখের দেখা অটোমেটিক চোখের পানি আইসা পড়ে, কিন্তু সে কোরআনের অর্থও জানে না, বুঝেও না, কিন্তু কোরআনের আয়াত, এই কোরআনের আয়াত তার দিলকে ছিন্ন ভিন্ন করে দিতেছে। সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছেন, পিছন থেকে এক মুনাফিক একটা বর্ষা নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন দিক দিয়ে আঘাত করছে। সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই জায়গা দিয়ে রক্ত বাহির হইতেছিল, উনি মাথা ঘুরাইয়া পড়ে যাবে এই অবস্থায়ও উনি quran tilawat ছাড়তেছে না। উনি দাঁড়ানো অবস্থায় পিছনে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল ওনার বরাবর মুয়াজ্জিন, করছে কি ওনার হাত ধরে টাইনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জায়গায় দাঁড় করাই দিয়ে এরপরে উনি আস্তে করে নিচে শুয়ে পড়ছে। কথা বুঝে আসছে? কিতাবের মধ্যে লেখে এই ছিল উমর, নিজের জীবন চলে যাইতেছে এরপরেও নামাজকে ছাড়ে নাই। সুবহানাল্লাহ। এরপরেও নামাজকে বাদ দেয় নাই, নামাজের বরং এই কথা বলছে, আরে আমারে ছাড়ো, আগে নামাজ ঠিক করো, নামাজ ঠিক। এই অজ্ঞান হয়ে যে নিচে পড়ে গেছে, যখন ওনার জ্ঞান ফিরছে, সাহাবায়ে কেরামকে সর্বপ্রথম উনি যে কথাটা জিজ্ঞাসা করছে এই কথাটা হইল নামাজ। সুবহানাল্লাহ কন্যা জোরে। নামাজের কি অবস্থা? নামাজ কি শেষ হইছে? কথাটা কি, নামাজ কি শেষ হইছে? সাহাবায়ে কেরাম বলছে হ্যাঁ ইয়া আমিরুল মুমিনিন শেষ। পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নাম লা হাজ্জা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহু। হ্যাঁ অবশ্যই নামাজ, নামাজ যার জীবনে না থাকে, যে মুসলমান নামাজ পড়ে না, ইসলামে তার কোনো অংশ নাই। নাউযুবিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে মুনাফিকরা শহীদ করে দিছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় একটা ওসিয়ত করে গেছেন হযরত সুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমি যদি ইন্তেকাল করি আমার মৃত্যুর পরে তুমি তিন দিন এই দেশটাকে চালাইবা, খেলাফতের দায়িত্ব তোমার কাছে। আর আমি ছয় জনের একটা শুরা কমিটি গঠন করে গেছি, এই শুরার মাধ্যমে পরবর্তী খলিফা কে হবে এটা নির্বাচন করবা।